তো বন্ধুরা, রিসেন্টলি বাংলার ভূমি ওয়েবসাইটে O T P based log in system চালু করেছে, আর এরপর থেকেই শুরু হয়েছে বিভিন্ন প্রবলেম। তো প্রথমত এখানে ওটিপি সেন্ড করার পর আমাদের রেজিস্টার্ড ফোন নাম্বারে কোনো ওটিপি আসছেই না। তো এক মিনিট দুই মিনিট ওয়েট করার পরও কোনো ওটিপি আসছে না, যে কারণে কোনোভাবেই লগ ইন করা যাচ্ছে না বাংলার ভূমি ওয়েবসাইটে। আর দ্বিতীয়ত যে থার্ড পার্টি অ্যাপসগুলো রয়েছে, অ্যান্ড্রয়েড অ্যাপস, যে জনপ্রিয় অ্যাপস যেগুলো আমরা দাগ খতিয়ানের তথ্য দেখার জন্য ব্যবহার করতাম, সেগুলো একদম কাজ করা বন্ধ করে দিয়েছে। সেই অ্যাপগুলির মধ্যে পড়ছে ভূমির তথ্য, তারপর রয়েছে বাংলার ভূমি অ্যাপ। তো এই অ্যাপগুলো একদম কাজ করছে না বর্তমানে। যখন থেকে এই O T P based log in system চালু করেছে তারপর থেকে এই প্রবলেমগুলো সৃষ্টি হয়েছে। তো আজকের ভিডিওতে জানবো এই থার্ড পার্টি যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো কাজ করা কেন বন্ধ করে দিয়েছে, আর বাংলার ভূমি ওয়েবসাইটে ওটিপি বেসড যে সিস্টেম, লগ ইন সিস্টেম, সেটি কেন চালু করেছে। তো বর্তমান পত্রিকায় একটি প্রতিবেদনে দেখা গেছে যেখানে একটা ভূমি দপ্তরের নামে ভুয়ো অ্যাপ ঘিরে প্রতারণার জাল রাজ্যে, অ্যাপ ডাউনলোড দশ লক্ষাধিক, থানায় অভিযোগ। তো এখানে এই প্রতিবেদনের মূল বিষয়বস্তু মোটামুটি এরকম। জমি সংক্রান্ত যাবতীয় তথ্য নির্দিষ্ট পোর্টাল এবং অ্যাপ চালু করেছে ভূমি দপ্তর, কিন্তু দেখা যাচ্ছে এই সরকারি অ্যাপের আদলে তৈরি একটি নকল অ্যাপ জমি জায়গা সংক্রান্ত তথ্য দিচ্ছে। অর্থাৎ এখানে ভূমি দপ্তরের যে অ্যাপটির কথা বলা আছে সেটি হচ্ছে জমির তথ্য। তো প্লে স্টোরে অনেকে দেখে থাকবে যে জমির তথ্য নামে একটি অ্যাপস রয়েছে, যেটি হচ্ছে ভূমি দপ্তরের অফিসিয়াল অ্যাপ, এটি অ্যান্ড্রয়েড অ্যাপ। তো এটি হচ্ছে জমির তথ্য অ্যাপ। আর এখানে যে কথাটি বলা হয়েছে যে দেখা যাচ্ছে ওই সরকারি অ্যাপের আদলে তৈরি একটি নকল অ্যাপ জমি জায়গা সংক্রান্ত তথ্য দিচ্ছে। তো এটি বলতে এখানে বলেছে যে ভূমির তথ্য নামে আরেকটি অ্যাপস রয়েছে, ভূমির তথ্য। তো এটি অনেকটি জনপ্রিয় একটি অ্যাপস। তো এটি প্লে স্টোরে প্রায় দশ লক্ষেরও বেশি ডাউনলোড রয়েছে ভূমির তথ্য। তো সরকারি অ্যাপের আদলের কথা বলতে এখানে এই ভূমির তথ্য অ্যাপটির কথা বলা হয়েছে। এরপর এখানে রয়েছে বিষয়টি নজরে আসার পর থেকেই নকল অ্যাপ বন্ধ করতে ব্যবস্থা নিয়েছে ভূমি দপ্তর। বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এই নকল অ্যাপের ডাউনলোড হিস্ট্রি থেকে দেখা গিয়েছে ইতিমধ্যে দশ লক্ষেরও বেশি মানুষ এই অ্যাপটি ডাউনলোড করে ফেলেছেন নিজেদের ফোনে। রাজ্য সরকারের ভূমি দপ্তর আর পুলিশ সূত্রে জানা গিয়েছে বাংলার ভূমি নামে একটি সরকারি পোর্টাল রয়েছে, সেই সঙ্গে জমির তথ্য নামে একটি সরকারি নিজস্ব একটি অ্যাপও রয়েছে। তো একটু আগে আমি যেই বিষয়টি বললাম যে জমির তথ্যটি হচ্ছে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টের অর্থাৎ ভূমি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমি এই বিষয়টা আমি একটু পরে কনফার্ম জানাবো প্লে স্টোরে গিয়ে। সেখান থেকে জমির খতিয়ান অনুসন্ধান, জমির ক্ষেত্রফল, প্লট ম্যাপিং, সম্পত্তির মূল্যায়ন, মালিকানা, জমির চরিত্র সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়া যায়। তো এখানে ভূমি দপ্তরের কী অভিযোগ? ভূমি দপ্তর অভিযোগ জানিয়েছে যে জমির তথ্য অ্যাপের আদলে ভূমির তথ্য নামে একটি অ্যাপস, আমি একটু আগেই বললাম যে ভূমির তথ্য একটি অ্যাপস নামে একটি নকল অ্যাপ বাজারে আনা হয়েছে। গুগল প্লে স্টোর থেকে যে কেউ তা ডাউনলোড করতে পারছেন। এই অ্যাপ থেকে জমি সংক্রান্ত যে তথ্য পাওয়া যাচ্ছে তার সঙ্গে সরকারি তথ্যের অ্যাপের তথ্য অভিন্ন বলেই জানা যাচ্ছে। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে ভূমির তথ্য অ্যাপ অ্যাপ থেকে যে সমস্ত ইনফরমেশনগুলি দেখাতো তার সঙ্গে যে সরকারি অ্যাপের যে তথ্য রয়েছে ইনফরমেশান, তার সঙ্গে কিছু কিছু জায়গায় অভিন্ন রয়েছে, মিল নেই। আগে এই ধরনের নকল অ্যাপ সামনে এসেছে, নতুন করে বিষয়টি মাথাচাড়া দেওয়ায় ভূমি দপ্তরের এক অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গত চব্বিশ মে বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ভূমিতত্ত্ব অ্যাপটি অবৈধভাবে সরকারি তথ্য ব্যবহার করছে বলেও এফআইআর উল্লেখ করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। এডিজি স্তরের আধিকারিকরা সরাসরি মনিটরিং করছেন তদন্তের। তো এখানে সাইবার বিশেষজ্ঞদের কথায় যে কোনো নকল অ্যাপ বিপদ লুকিয়ে রয়েছে, কারণ অ্যাপ ডাউনলোড করে ফোন ইনস্টল করতে হয়, তার জন্য ব্যবহারকারীদের কিছু অনুমতি দিতে হয়। তো এটি স্বাভাবিক, আমাদের যে কোনো অ্যান্ড্রয়েড অ্যাপ যখন আমরা ইনস্টল করি তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কিছু পারমিশন দিতে হয়, যেমন মাইক্রোফোন অ্যাক্সেস, গ্যালারি অ্যাক্সেস। এরপর রয়েছে কোনো নকল অ্যাপ ফোনে ইনস্টল থাকলে ফোনে সমস্ত তথ্য বেহাত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ভূমি দপ্তরের দাবি, মাঝে মধ্যেই কিছু ডেভেলপার ভুয়ো অ্যাপ বানিয়ে বাজারে ছেড়ে দিচ্ছে। এখানে জানিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই জালিয়াতরা কোন তথ্যের ভিত্তিতে এই ভুয়ো অ্যাপ চালাচ্ছে এবং সেই তথ্য তারা পাচ্ছে কোথা থেকে, তাও তদন্ত করে দেখতে হবে। নবান্নের তরফ থেকে সাধারণ মানুষকে বলা হচ্ছে, জমি জায়গা সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন হলে শুধুমাত্র বাংলার ভূমি সরকারি পোর্টাল উপরেই ভরসা করুন। তো এখানে সমস্ত তথ্য মিলবে। ভূমি সংক্রান্ত তথ্যের জমির তথ্য নামে যে সরকারি অ্যাপটি রয়েছে সেটি আরও ইউজার ফ্রেন্ডলি করে তোলার কাজ চলছে, শীঘ্রই সেটি নতুন রূপে আসবে প্লে স্টোরে। তো বেশ ভালো কথা, এখানে নকল অ্যাপ যেটির কথা বলছে সেটি আমরাও কেউই ইউজ করতে চাই না, কিন্তু সমস্যা হচ্ছে তো এখানে এই জমির তথ্য যে অ্যাপটি রয়েছে এটি হচ্ছে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টের একটি অফিসিয়াল অ্যাপ। তো সমস্যা হচ্ছে এই যে অ্যাপটি, এটি কিন্তু একদম যে ইউজার ফ্রেন্ডলি নয়, অর্থাৎ এখানে এই অ্যাপটি ইউজ করতে গেলে ম্যাক্সিমাম টাইমই দেখা যায় এখানে নো ইন্টারনেট কানেকশান, যে কারণে এটি অফিসিয়াল অ্যাপ হলেও কিন্তু এটি একদম ইউজ করা যায় না। তো আর একটু আগে আমরা বর্তমানে যে প্রতিবেদনটি দেখলাম, যে অ্যাপটির নকল অ্যাপটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে এই ভূমিতত্ত্ব অ্যাপ। তো এই অ্যাপটির কথাই বলা হয়েছে। তো এটি এই অ্যাপটি প্রায় অনেকেই ব্যবহার করে থাকে। তো এই অ্যাপটি অনেকই কাজের। দাগ খতিয়ানের তথ্য তো দেখা যেতই, কোনো লগ ইন ছাড়াই দেখা যেত এখান থেকে, অনেকটা ইউজার ফ্রেন্ডলি ছিল। তার সাথে সাথে এখান থেকে খুব সহজে দাগ খতিয়ানের তথ্য, তারপর যে দাগের ম্যাপ, মৌজা ম্যাপ রয়েছে সেগুলি কিন্তু ডাউনলোড করা যেত। তো এই অ্যাপটি আমি আমার ভিডিওতেও আমি আগে শেয়ার করেছি, মৌজা ম্যাপ ডাউনলোড করার ভিডিওটিতে। তো বর্তমানে এই সিকিউরিটি কারণের জন্য এই অ্যাপটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো ভূমি দপ্তরের কথায় এই অ্যাপটি এখান ভূমি দপ্তর থেকে যে ডেটাগুলি নিত সেগুলো আনঅফিসিয়ালভাবে সেগুলো অ্যাক্সেস করছে, যে কারণে এই অ্যাপটির নামে একটি এফআইআর করা হয়েছে। তো এখানে এই ভূমিতত্ত্ব অ্যাপটিকে অনেকেই মনে করে একটি একটি সরকারি অ্যাপ, তো এটি একদমই ভুল ধারণা। তো এখানে এই অ্যাপটির যদি আমরা অ্যাবাউট সেকশানে যাই তাহলে এখানে দেখলে বুঝতে পারবে অ্যাবাউট this app এখানে লেখা রয়েছে পরিষ্কার। তো এখান থেকে আমরা ডিসক্লেমারে আসলাম। তো এখানে দেখো এখানে লেখা রয়েছে the source of the information is H T T P banglarbhumi dot gov dot in, অর্থাৎ বাংলার ভূমি এই ওয়েবসাইট থেকে কিন্তু এই ইনফরমেশন আর সোর্স নিয়ে এই অ্যাপটি তৈরি হয়েছে। আর এখানে ডিসক্লেমারে লেখা আছে this is not a government official entity or app. তো এটি কোনো সরকারি বা অফিসিয়াল কোনো অ্যাপ নয়। This app is not associated, affiliated, endorsed, sponsored or approved by government. এরপর রয়েছে for more details please reach us at learn with Suraj one at Gmail dot com. তো এখানে একটা তো এখানে যে অ্যাপ ডেভেলপার রয়েছে সেই অ্যাপ ডেভেলপারের একটা ইমেল আইডি দেওয়া রয়েছে। তো যারা ভেবে থাকে যে ভূমিতত্ত্ব এই অ্যাপটি সরকারি অ্যাপ, এটি একদমই ভুল ধারণা। তো এটি একটি থার্ড পার্টি অ্যাপস। আর এখানে ডাউনলোড গেলে দেখতে পারবে এখানে প্রায় দশ লক্ষর বেশি ডাউনলোড দেখাচ্ছে এখানে প্লে স্টোরে। আর এই কারণেই ভূমি দপ্তর থেকে একটি এফআইআর করা হয়েছে। এই ভূমিতত্ত্ব যে অ্যাপটি রয়েছে, যে আনঅফিসিয়াল অ্যাপ যেটি, এই অ্যাপটির বিরুদ্ধে একটি এফআইআর করেছে বিধাননগর সাইবার ক্রাইম থানায়। আর এরপর থেকেই কিন্তু সব বন্ধ হয়ে গেছে। তো এই সকল যে থার্ড পার্টি অ্যাপসগুলো রয়েছে, যে আনঅফিসিয়াল অ্যাপ, সেগুলো বন্ধ করে দেওয়ার পর থেকে সমস্যা এখন হচ্ছে আমাদের এই বাংলার ভূমিতে তো আমাদের লগ ইন করতেই পারছি না। তো দেখাই যাচ্ছে এখানে ওটিপি রিসিভ হচ্ছে না সময় মতন। তো ইম্পর্টেন্ট যখন আমাদের কোনো দরকার, কোনো দাগের তথ্য হোক বা কোনো খাজনা পেমেন্ট হোক, তখন কিন্তু খুবই সমস্যা হচ্ছে এই যেহেতু লগ ইন হচ্ছে না এখান থেকে। কিন্তু যে আনঅফিসিয়ালগুলো যে অ্যাপগুলো ছিল সেগুলো থেকে অন্ততপক্ষে কিন্তু লগ ইন ছাড়াই আমরা দাগের তথ্য, তারপর জমির ম্যাপ এগুলো আমরা দেখে নিতে পারতাম। যে কারণে থার্ড পার্টি অ্যাপসগুলো কিন্তু ইউজার ফ্রেন্ডলি ছিল। তো এরপর গভর্নমেন্টের পরবর্তী স্টেপ কী হবে এটাই দেখার বিষয়, কারণ যেহেতু ওটিপি বেসড লগ ইন চালু করেছে এরপর থেকে কিন্তু লগ ইন তো হচ্ছেই না, আর যে বিভিন্ন রকম কাজ সেগুলো একদম করা যাচ্ছে না। তো দেখা যাক পরবর্তী আপডেট কী আসে। অন্ততপক্ষে এমন কিছু আপডেট করা দরকার যেখান থেকে একজন ইউজার যে থার্ড পার্টি অ্যাপসগুলো রয়েছে সেখান থেকে যে সুবিধাগুলো পেত সেই ধরনের কিছু আপডেট করা উচিত বাংলার ভূমি ওয়েবসাইটে। তার মধ্যে প্রথমত যে লগ ইন সিস্টেম রয়েছে সেটিকে ইমপ্রুভমেন্ট করা প্রয়োজন, অর্থাৎ যে ওটিপি বেসড সিস্টেম চালু করেছে বেশ ভালো কথা, কিন্তু লগ ইন করার সময় ওটিপিটি যেন সঙ্গে সঙ্গে আসে এই ধরনের আপডেটটা করা দরকার। দ্বিতীয়ত এখানে নো your property রয়েছে, নো your প্রপার্টিতে আমাদের দাগ আর খতিয়ানের তথ্য এখান থেকে দেখতে তো পাই, কিন্তু এখানে তো এই দাগ খতিয়ানের তথ্য প্রিন্ট আউট করা বা ডাউনলোড করার কোনো অপশান থাকে না। তো এখানে বাংলার ভূমি উচিত এখানে মোটামুটি দাগ খতিয়ানের তথ্যের একটা ইনফরমেশনটিকে প্রিন্ট আউট করার একটা অপশান চালু করার, কারণ এখান থেকে প্রিন্ট আউট তো করা যায়, কিন্তু প্রিন্ট আউট করতে গেলেও সে আমাদের মোটামুটি একটা ছোটোখাটো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হয়, সেটাকে কপি করে তারপরে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে সেখান থেকে প্রিন্ট আউট করা খুবই একটা সমস্যা। যে কাজটি যে বাংলার ভূমিতত্ত্ব যে অ্যাপস রয়েছে সেই অ্যাপ থেকে কিন্তু আমরা খুব সহজে করতে পারতাম, অর্থাৎ যে প্লট ইনফরমেশান, দাগ খতিয়ানের তথ্য সেটিকে খুব সহজে পিডিএফে ডাউনলোড করে সেটিকে প্রিন্ট আউট করে নিতে পারতাম। এরপর আর একটা বিষয় যেটি হচ্ছে মৌজা ম্যাপের একটি ডাউনলোডের অপশান। তো এখান থেকে মৌজা ম্যাপ তো দেখাতো যায়, কিন্তু মৌজা ম্যাপ এখান থেকে কিন্তু ডাউনলোড করার কোনো অপশান থাকে না। তো বাংলার ভূমির উচিত মোটামুটি এখানে যে মৌজা ম্যাপ রিকোয়েস্টের আন্ডারে যে মৌজা ম্যাপ দেখার যে অপশানটি রয়েছে সেখান থেকে একটু ডাউনলোড অপশান যুক্ত করার। তার সাথে ভূমি দপ্তরের যে অফিসিয়াল যে অ্যাপটি রয়েছে জমির তথ্য অ্যাপ, সেই অ্যাপটিকে একটু আপডেট করা।
আপডেট করে মোটামুটি ইউজার ইন্টারফেস যেটি রয়েছে সেটি যেন ঠিক মতন কাজ করে। আর তার সঙ্গে সঙ্গে এখানে বাংলা যে ভূমিতত্ত্ব যে অ্যাপটি রয়েছে তার মতন কিছু ফিচার এই অ্যাপটির যোগ করলে কিন্তু খুবই সুবিধা হবে, কারণ আমরাও চাই না কোনো একটা আনঅফিসিয়াল বা গভর্নমেন্ট অ্যাপ যেটি নয় সেটি ব্যবহার করতে। কারণ এই ধরনের আনঅফিসিয়াল অ্যাপগুলোতে যেমন সমস্যা রয়েছে, যেমন প্রচুর পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট একটা বিরক্তকর বিষয়, আর তারপর ডেটা, ফোনের যে বিভিন্ন ইনফরমেশান রয়েছে সেগুলো লিক হওয়ার একটা চান্স রয়েছে। তো আমরা চাই না কোনো মতেই এই আনঅফিসিয়াল কোনো অ্যাপ ব্যবহার করি। তো বন্ধুরা, বাংলার ভূমি ওয়েবসাইট আর এই জমি তথ্য যে অ্যাপটি রয়েছে ভূমি দপ্তরের, তো এটি নিয়ে ফিউচারে কি সকলের কি মতামত রয়েছে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে মোটামুটি বাংলার ভূমি ওয়েবসাইট নিয়ে কিছু সমস্যা যেটি সকল ফেস করছে, এই সমস্যাগুলি নিয়ে একটু আমি আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করে দেবেন, অন্ততপক্ষে ভূমি দপ্তরও জানুক যে একজন সাধারণ ইউজার কী কী সমস্যার সম্মুখীন হয় বাংলার ভূমি ওয়েবসাইট থেকে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।